আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper, unit five, Problems Around Us, lesson two, Are We Too Many, page fifty six, activity E. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Activity E, write a paragraph about the population situation of any of the countries above. Use the facts given in the chart in D. তো তিন নাম্বার অ্যাক্টিভিটিতে আমরা চারটা দেশের নাম পড়েছিলাম, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন এবং ছিল হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন এবং ইন্ডিয়ার নাম। তো চারটা দেশের মধ্যে যে কোনো একটা দেশের পপুলেশন সিচুয়েশন, জনসংখ্যার অবস্থা নিয়ে তোমাদের হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো আমরা টেন সেন্টেন্স, দশটা বাক্যের একটা প্যারাগ্রাফ উপস্থাপন করছি। পপুলেশন সিচুয়েশন অফ চায়না, চীনের জনসংখ্যার অবস্থা। In terms of land area, China is bigger than India, Sri Lanka and Bangladesh. স্থলভাগের দিক থেকে চীন ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের চেয়ে বড়। Its total land area is ninety six lakh square kilometer. এর মোট স্থলভাগ ছিয়ানব্বই লক্ষ বর্গ kilometre. China has the highest population in the world. বিশ্বের জনসংখ্যার দিক থেকে চীন সর্বোচ্চ অবস্থানে রয়েছে। The population of China is one thousand four hundred twenty million. চীনের জনসংখ্যা এক হাজার চারশো বিশ million. Positively, China has the least density of population among the four countries. ইতিবাচকভাবে চারটি দেশের মধ্যে চীনে রয়েছে সবচেয়ে কম জনসংখ্যার ঘনত্ব। The density of population in China is one hundred fifty three. চীনের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে একশো তিপ্পান্ন। The birth rate per one thousand in China is ten point four eight. চীনের জন্মহার প্রতি হাজারে দশ দশমিক চার আট। It is the least birth rate among the four countries. চারটি দেশের মধ্যে এটি সবচেয়ে কম জন্মহার। Among the four countries, China has the highest death rate per thousand. চারটি দেশের মধ্যে চীনের মৃত্যুহার সর্বোচ্চ স্থান দখল করে আছে। On the other hand, China has the second least growth rate among the four countries. অন্যদিকে এই চারটি দেশের মধ্যে চীনের বৃদ্ধির হার দ্বিতীয় সর্বনিম্ন। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী লেসনে চলে যাব, page fifty seven, lesson three, Our Food and Shelter. তো এখানে অ্যাক্টিভিটি এতে খেয়াল করবে দুইটা ছবি দেওয়া আছে, এই ছবি দুটো দেখে আমাদের এই দুটো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাক্টিভিটিটির সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five, lesson two, page fifty সিক্সের অ্যাক্টিভিটি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।